নমস্কার, আজকে আমি কুশি রান্না করব। কুশি বা চিচিঙ্গা, এটা মশলা দিয়ে রান্না করব। কুশিটা কেটে ধুয়ে নেব। কুশি আর আলু কেটে ধুয়ে রেখেছি, পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, আদা রসুন আর টমেটো বাটা। ঠিক আছে, তেল দিয়ে দেবো। গরম হয়ে গেছে, জিরা দিয়ে দিলাম। পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি দিয়ে দেবো আর আলুগুলো দিয়ে দেবো। একটু ভেজে নেবো। ভাজা ভাজা হয়ে গেছে, এবার সবজিগুলো দিয়ে দেবো। একটু হলুদ দিয়ে দেবো, আধা চামচ হলুদ দিয়ে দিলাম। ভালো করে ভেজে নেব। ঠিক আছে, এবার মশলা দিয়ে ভেজে নেব। একটু লবণও দেবো, আধা চামচ লবণ দিয়ে দিলাম। এবার মশলাটার সঙ্গে ভালো করে ভেজে নেব। মশলা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এবার জল দিয়ে দেবো। জল দিয়ে এবার একটু ঢেকে দেবো। চিচিঙ্গার মশলা সবজি হয়ে গেছে, এবার নামিয়ে নেব। চিচিঙ্গার মশলা সবজি হয়ে গেছে। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। নমস্কার।